আমি ইমরান শরীফ বলছি, জাপান স্টাডিজ ডিপার্টমেন্ট, তেইশ চব্বিশ সেশন। আমার হল হচ্ছে মহাসিন হল। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, বাংলা বিভাগের শিক্ষার্থী। আসন্ন ডাকসু নির্বাচনে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করছি। আমার ব্যালট নাম্বার নয়। আমি নির্বাচিত হলে সকল বৈচিত্র্যময় সাহিত্য সংস্কৃতির মধ্যে সহাবস্থা গড়ে তোলে গড়ে তোলে সংস্কৃতিতে সকলের অংশীদারিত্ব সৃষ্টি করতে চাই। আপনাদেরকে সাহিত্য চর্চা যুক্ত করতে অডিও ও ব্রেইলে সাহিত্য চর্চার সুযোগ সৃষ্টি করতে চাই। আমি আপনাদের ভোট, দোয়া ও সমর্থন প্রত্যাশা করছি।